আসুন ইংরেজি শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু শিক্ষা সম্বন্ধে ইংরেজি শব্দ। তো চলুন ভিডিওটি শুরু করি। এডুকেশন শিক্ষা, এডুকেশন শিক্ষা। আর্ট কলা, আর্ট কলা। ক্রাফট হস্তশিল্প, ক্রাফট হস্তশিল্প। টেকনোলজি কারিগরি, টেকনোলজি কারিগরি। প্যারাগ্রাফ অনুচ্ছেদ, প্যারাগ্রাফ অনুচ্ছেদ। Bengali Bangla, Bengali Bangla. History ইতিহাস, হিস্টোরি ইতিহাস। স্টোরি গল্প, স্টোরি গল্প। প্রোজ গদ্য, প্রোজ গদ্য। পোয়েম কবিতা, পোয়েম কবিতা। এরিথমেটিক পাটিগণিত, এরিথমেটিক পাটিগণিত। অ্যালজেব্রা বীজগণিত, অ্যালজেব্রা বীজগণিত। কেমিস্ট্রি রসায়ন, কেমিস্ট্রি রসায়ন। জিওগ্রাফি ভূগোল, জিওগ্রাফি ভূগোল। ড্রয়িং অঙ্কন, ড্রয়িং অঙ্কন। গ্রামার ব্যাকরণ, গ্রামার ব্যাকরণ। হাইজিন স্বাস্থ্য, হাইজিন স্বাস্থ্য। লজিক তর্কশাস্ত্র, লজিক তর্কশাস্ত্র। পেজ পৃষ্ঠা, পেজ পৃষ্ঠা। বুক বই, বুক বই। Table table, table table. Letter অক্ষর, লেটার অক্ষর। লাইন পঙ্ক্তি, লাইন পঙ্ক্তি। ওয়ার্ড শব্দ, ওয়ার্ড শব্দ। প্রোনাউন্সিয়েশন উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন উচ্চারণ। সাবজেক্ট বিষয়, সাবজেক্ট বিষয়। সায়েন্স বিজ্ঞান, সায়েন্স বিজ্ঞান। ফিজিক্স পদার্থবিদ্যা, ফিজিক্স পদার্থবিদ্যা। বোটানি উদ্ভিদবিদ্যা, বোটানি উদ্ভিদবিদ্যা। জুওলজি প্রাণীবিদ্যা, জুওলজি প্রাণীবিদ্যা। বায়োলজি জীববিদ্যা, বায়োলজি জীববিদ্যা। লেসন পাঠ, লেসন পাঠ। ডিকশনারি অভিধান, ডিকশনারি অভিধান।
ইঙ্কপট দোয়াত, ইঙ্কপট দোয়াত। পেপার কাগজ, পেপার কাগজ। Pencil pencil, pencil pencil. Training হাতে কলমে শিক্ষা, ট্রেনিং হাতে কলমে শিক্ষা। নলেজ জ্ঞান, নলেজ জ্ঞান। ইঙ্ক কালি, ইঙ্ক কালি। প্রেজেন্ট উপস্থিত, প্রেজেন্ট উপস্থিত। অ্যাবসেন্ট অনুপস্থিত, অ্যাবসেন্ট অনুপস্থিত। ম্যাথমেটিক্স অঙ্কশাস্ত্র, ম্যাথমেটিক্স অঙ্কশাস্ত্র। নাম্বার সংখ্যা, নাম্বার সংখ্যা। ভ্যাকেশন ছুটি, ভ্যাকেশন ছুটি। ম্যাপ মানচিত্র, ম্যাপ মানচিত্র। লিটারেচার সাহিত্য, লিটারেচার সাহিত্য। প্লেগ্রাউন্ড খেলার মাঠ, প্লেগ্রাউন্ড খেলার মাঠ। ফাইন জরিমানা, ফাইন জরিমানা। ফি বেতন, ফি বেতন। জিওমেট্রি জ্যামিতি, জিওমেট্রি জ্যামিতি। সেন্টেন্স বাক্য, সেন্টেন্স বাক্য। বেল ঘন্টা, বেল ঘন্টা। অ্যাডমিশন প্রবেশ, অ্যাডমিশন প্রবেশ। কোয়েশন প্রশ্ন, কোয়েশন প্রশ্ন। অ্যান্সার উত্তর, অ্যান্সার উত্তর। প্রাইমারি স্কুল প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল প্রাথমিক বিদ্যালয়। এক্সামিনেশন পরীক্ষা, এক্সামিনেশন পরীক্ষা। এক্সামিনার পরীক্ষক, এক্সামিনার পরীক্ষক। কলেজ মহাবিদ্যালয়, কলেজ মহাবিদ্যালয়। স্কুল বিদ্যালয়, স্কুল বিদ্যালয়। পেন কলম, পেন কলম। এক্সারসাইজ বুক খাতা, এক্সারসাইজ বুক খাতা। বুক বই, বুক বই। বুক বাইন্ডার দপ্তরি, বুক বাইন্ডার দপ্তরি। Bench bench, bench bench. Chair কেদারা, chair কেদারা। ডাস্টার ঝাড়ান, ডাস্টার ঝাড়ান। এক্সামিনি পরীক্ষার্থী, এক্সামিনি পরীক্ষার্থী।
ব্ল্যাকবোর্ড কালো বোর্ড, ব্ল্যাকবোর্ড কালো বোর্ড। গেটকিপার দারোয়ান, গেটকিপার দারোয়ান। স্টুডেন্ট ছাত্র, স্টুডেন্ট ছাত্র। পিউপিল ছাত্র, পিউপিল ছাত্র। আওয়ার ঘন্টা, আওয়ার ঘন্টা। লিভ ছুটি, লিভ ছুটি। পাঠশালা পাঠশালা, পাঠশালা পাঠশালা। টিচার শিক্ষক, টিচার শিক্ষক। প্রফেসর অধ্যাপক, প্রফেসর অধ্যাপক। হেডমাস্টার প্রধান শিক্ষক, হেডমাস্টার প্রধান শিক্ষক। প্রাইজ পুরস্কার, প্রাইজ পুরস্কার। Pencil pencil, pencil pencil. Application দরখাস্ত, অ্যাপ্লিকেশন দরখাস্ত। বুক লিস্ট পাঠ্যতালিকা, বুক লিস্ট পাঠ্যতালিকা। কভার মলাট, কভার মলাট। মিস্ট্রেস শিক্ষিকা, মিস্ট্রেস শিক্ষিকা। নোটিশ বিজ্ঞপ্তি, নোটিশ বিজ্ঞপ্তি। ইনস্টিটিউশন শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন শিক্ষা প্রতিষ্ঠান। সাকসেস উত্তীর্ণ, সাকসেস উত্তীর্ণ। ট্যালেন্ট মেধাবী, ট্যালেন্ট মেধাবী। মেমোরি স্মৃতি, মেমোরি স্মৃতি। মিস্টেক ভুল, মিস্টেক ভুল। হোমওয়ার্ক বাড়ির কাজ, হোমওয়ার্ক বাড়ির কাজ। হ্যান্ডরাইটিং হাতের লেখা, হ্যান্ডরাইটিং হাতের লেখা। Thanks for watching. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।